সাবির একটি বেসরকারি বিশ্ববিদ্যালয়ের ছাত্র। ভালো পড়াশোনা করলেও সে জড়িয়ে পড়ে প্রেমে। একটি মেয়ের সাথে সম্পর্ক যা ইসলাম অনুমোদন করে না। নামাজ ফেলে, মিথ্যে বলে, রাত জেগে ফোনে কথা। সে ভুলে যায় আল্লাহ তার প্রতি কষ্ট পাচ্ছেন। একদিন হঠাৎ মেয়েটি চলে যায় নতুন কাউকে ভালোবেসে। সাবির ভেঙে পড়ে, রাতে কাঁদে, হাঁটে ছাদে। কিন্তু ঠিক তখনই তার চোখ পড়ে পকেটের ছোট্ট একটি কিতাবে, তাওবার দোয়া। সেই রাতেই সাবির ফিরে আসে। তিন রাকাত তাহাজ্জুদের পর মাথা রাখে সেজদায়। হে আল্লাহ, আমি গুনাহ করেছি, তুমি আমাকে হালাল ভালোবাসার পথে ফেরাও। সে বন্ধুর সাথে এক ইসলামী দাওয়াতে যায়। সেখানে পরিচয় হয় আব্দুল হালিমের সঙ্গে, একজন হাফেজ যার কাছে দিনের আলো আছে। হালিম তাকে বলে, হারাম ভালোবাসার হৃদয় পুরায়, হালাল ভালোবাসা জান্নাতের ছায়া দেয়। সাবির বদলে যায়, নামাজ, কুরআন, দোয়া সব কিছুতে ফিরে আসে। সে মা বাবার খেদমতে মন দেয়, সব পুরনো মেয়েদের নম্বর মুছে ফেলে। তার ইচ্ছে হয় হালাল সম্পর্কের জন্য বিয়ে করা। তবে সে বলে, আমি কোনো রূপ দেখব না, আমি সেই মেয়েকে চাই যে আমার ঈমান বাঁচাবে। একদিন দাওয়াতি প্রোগ্রামে সে একটি বই কিনে। বইয়ের শেষ পাতায় একজন হিজাবি বোনের রিভিউ লেখা। মেয়েটির নাম ছিল সাবিহা। লেখা ছিল, আমি চাই একজন জান্নাতি স্বামী, যে আমাকে দুনিয়ার সুখ নয়, আখেরাতের শান্তি দেবে। সাবির সেই ইসলামিক প্রকাশনীতে যোগাযোগ করে। আস্তে আস্তে পরিবারগুলোর মাধ্যমে তারা কথা বলে, ইস্তিখারা হয় আর আল্লাহ খুশি হন। বিয়ের তারিখ নির্ধারিত হয়। নিকাহ হয় মসজিদে, কেবল নিকাহ খান ও দুই পরিবার। কোনো ক্যামেরা নেই, নেই গান, কেবল দোয়া, কুরআন তেলাওয়াত আর জান্নাতের স্বপ্ন। বিয়ের রাতে সাবিহা বলে, আমি জানি তুমি একসময় হারাম সম্পর্কে ছিলে, কিন্তু আমি জানি তাওবা করলে মানুষ ফেরেশতার চেয়েও পবিত্র হয়। সাবির চোখের পানি ধরে রাখতে পারে না। সে বলে, তুমি আমার হালাল জীবনের প্রথম ভালোবাসা। তারা প্রতিদিন একটি হাদিস মুখস্থ করে। শুক্রবার রাতে একসাথে সূরা কাহাফ পড়ে। একটি দোয়ানামা বানায়, যেখানে তারা সব দোয়া লিখে রাখে। একদিন সাবিহা সাবিরকে চিঠি দেয়, তুমি একদিন যদি আমাকে হারিয়ে ফেলো, তবে কুরআনের মাঝে আমাকে খুঁজো, আমি তোমার অপেক্ষায় থাকব। পাঁচ বছর পর সাবিহা অসুস্থ হয়। ডাক্তার বলে, হার্টের সমস্যা গুরুতর। সাবির একদিন তাহাজ্জুদের নামাজে বলে, হে আল্লাহ, যদি সাবিহাকে নিয়ে নাও, তাহলে দয়া করে জান্নাতে তাকে আমার করে রেখো।
শেষ রাতে সাবিহা বলে, তুমি ছিলে আমার দোয়ার উত্তর। তাওবার পর যে ভালোবাসা আসে তা কখনো মরে না। সাবিহা দুনিয়া ছাড়ে। সাবির জীবনের বাকি সময় কাটায় কুরআন শেখাতে, হাসপাতালে স্বেচ্ছাসেবী হতে আর তাহাজ্জুদের দোয়ায় কাঁদতে। বন্ধুরা, হারাম ভালোবাসা একদিন কাঁদায়, তবে তাওবার পর যে হালাল ভালোবাসা আসে তা দুনিয়া ও আখেরাতে শান্তি দেয়। এই রকম ইসলামিক ভালোবাসার গল্প পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর কমেন্টে লিখুন, আমি তাওবার পর জান্নাতি ভালোবাসা চাই। তারা চিহ্ন তারা চিহ্ন।